ডোর টু ডোর বার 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 গেছি প্রত্যেক ভোটারের কাছে গেছি বারবার করে বোঝানোর চেষ্টা করেছি যে পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়ন মমতাময়ী মমতা ব্যানার্জি করছেন তৃণমূল কংগ্রেস করছেন অভিষেক ব্যানার্জি করছেন আপনাদের কোনো উন্নয়ন কেন্দ্রের বিজেপি পার্টি করেনি তার সাংসদরা করেনি তারা কামিনী কাঞ্চনে ব্যস্ত তারা আমোদ প্রমোদে ব্যস্ত তারা মানুষের খবর রাখে না মানুষের পাশে থাকে না মতুয়া উদ্বাস্ত রাজবংশী এস সি এস পিছিয়ে পড়া অংশের মানুষ সর্বোপরি কারোর সাথেই এরা থাকে না তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ উপলব্ধি করেছেন একটা বিষয় আপনার থেকে জানতে চাইব সেটা হচ্ছে বিজেপির হয়ে আপনি প্রথমে বিধায়ক হয়েছিলেন তারপরে তৃণমূল কংগ্রেসের যোগদান লোকসভা নির্বাচনে আপনি পরাজিত হলেন এবং আজকে এই যে জয় এই জার্নিটা মানে কিভাবে ব্যক্ত করবেন মেমোরেবল জার্নি হেক্টিক জার্নি হচ্ছে বিরোধীদের যে সন্ত্রাসের অভিযোগ চলছে সেটাকে আপনি কী করে কী বলবেন বিরোধীরা কী করেছিল সেই সম্বন্ধে আপনাদের জানা নেই শান্তিপুরে তারা গেরুয়া জঙ্গি ঢুকিয়েছিল বাইরের স্টেট এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আর্মড জঙ্গিরা ঢুকেছিল আমরা সেগুলোকে কোনো মতে বিদায় করতে পেরেছি বিভিন্ন জায়গায় তাদের সন্ত্রাসীরা ঢুকে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে আমরা শাসক দল হওয়াতে আমাদের উপরে যে অত্যাচার হয়েছে সেটা হয়তো এতটা কভারেজ হয়নি আপনারা যদি দেখেন যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মী সমর্থকদের উপরে আঘাত আনা হয়েছে সেন্ট্রাল ফোর্সকে তো পুরোপুরি বিজেপি ব্যবহার করেছে মহিলাদের উপরেও লাঠিচার্জ করেছে আমি নিজে অনেক স্থানে গিয়ে সেই ম্যাটারগুলোকে আমি সলভ করেছি তো সার্বিকভাবে বিজেপি গেরুয়া সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেও তারা ব্যর্থ ভোট কী ফিরে এলোমসিতে একদমই তাই মতুয়া সমাজের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত এবং তারা উন্নয়নের পক্ষে কারণ মমতা ব্যানার্জি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকার তারাই ঠাকুরনগর ঠাকুরবাড়ি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির উন্নয়ন বলুন হরিচান্দ গুরুচাঁদ ঠাকুরের ইতিহাস মতুয়া ধর্মদর্শন উদ্বাস্তু ধর্ম উদ্বাস্তুদের ইতিহাস দুপাতা জায়গা দেওয়া এবং যদি আপনি দেখে থাকেন যে পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচন্দ ঠাকুরের জন্মতিথিতে ছুটি ঘোষণা এবং আপনি যদি দেখে থাকেন যে পি ঠাকুর কলেজ করা হরিগুরুচন্দ ইউনিভার্সিটি করা হরিগুরুচন্দ ঠাকুরের নামে স্কুল কলেজ রাস্তাঘাট করা সমস্তটা তো মমতা বই মমতা ব্যানার্জি করছেন কেন্দ্রীয় সরকার কিচ্ছু করেনি বরং নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য সিএ করে রেখে দিয়েছে ভবিষ্যতে এটা ইমপ্লিমেন্ট করতে পারলে সকলকে হয় ডি ভোটার হয়ে কনসেনট্রেশন ক্যাম্পে নাহলে আবার সব কিছু গুটিয়ে বাংলাদেশে যেতে হবে রানাঘাট দক্ষিণবাসীর জয় নদিয়াবাসীর জয় এই জয় ভবিষ্যতে রানাঘাট দক্ষিণ শুধু নয় রানাঘাট লোকসভা নদিয়া দক্ষিণ যে জেলা আমাদের তার জয়কে শুভম করবে আমরা আশা করেছিলাম আমরা আশা করেছিলাম যে আমরা একটা বড় ব্যবধানে জিতব কিন্তু সেটা তো আগে থেকে এক্সপেক্ট করা যায় না তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যে এতটা আশীর্বাদ করেছেন এবং মানুষের রেসপন্স ভালো ছিল সত্যিই এবার সেটা ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে ভালো লাগছে সঙ্গে কথা না আমরা তো কাউন্টিংয়ে রয়েছি এখানে মোবাইল অ্যালাউড নেই তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবার সাথেই কথা হবে এবং আমরা এই জয়কে মমতাময়ী মমতা ব্যানার্জি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ যুবনেতা অভিষেক ব্যানার্জি এবং রানাঘাট দক্ষিণবাসী আমার নেতৃত্ব আমরা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন